নমস্কার, Sampa'r Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ইউনিক দারুণ স্বাদের একটি পোলাওয়ের রেসিপি। সামনে ভাইফোঁটা, সেই ভাইফোঁটায় আপনারা কী ধরনের রান্না করবেন বা ভাইদের কি খাওয়াবেন সেই নিয়ে একটা চিন্তা থাকে। সেই কারণেই আমি আপনাদের জন্য এই রেসিপি নিয়ে এসেছি, রাজমা পোলাও। একেবারে অমৃত স্বাদের এই পোলাও একবার বানিয়ে ভাইদের খাইয়েই দেখুন না, ভাইরা কিন্তু মুগ্ধ হয়ে যাবে এই পোলাও খেয়ে। সাথে দেবেন কষা মাংস অথবা মাছের কালিয়া, আর যারা নিরামিষ খান তারা পনির অথবা আলুর দম রাখতে পারেন সাথে। আপনারা সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।